আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ। আজকে এসেছি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরায়। এখানে আবাসন মেলা চলছে। বাংলাদেশের অনেক নামকরা প্রতিষ্ঠান, বিশেষ করে যেগুলো housing company, engineering construction firm, developer, যারা five star hotel, duplex, villa বা রিসোর্ট করছেন, ভ্যাকেশন হাউস করছেন, তারা বিভিন্ন প্রকার অফার নিয়ে এসেছেন গ্রাহকদের মাঝে। আজকে আমি এই পুরো সেন্টারটি ঘুরে দেখব। আর আমার সাথে সফর সঙ্গী হচ্ছে আমার ছেলে আবিদ, আমার মিসেস এবং জুলফা আমার ছোট বোন। আমরা এখানে পুরো কনভেনশন সেন্টারটি ঘুরে দেখব এবং কিছু কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে মূলত একটি কোম্পানি তাদের পুরো প্রজেক্টকে অ্যানিমেশনের মাধ্যমে গ্রাহকদের মাঝে তুলে ধরার চেষ্টা করছে, যাতে গ্রাহকরা সহজেই অ্যাট্রাক্ট হয়। এখানে পুরো প্রজেক্টকে একদম মডেল আকারে বানানো হয়েছে, যেমনটা আমরা স্থাপত্য বিষয়ে লেখাপড়া করাকালীন সময়ে দেখেছি। অনেক কোম্পানির যারা মার্কেটিং লোক আছে তারা গ্রাহকদের সাথে কথা বলছে, মিট করছে, তাদেরকে কনভিন্স করার চেষ্টা করছে, তাদেরকে কিভাবে অ্যাট্রাক্ট করা যায়, হ্যাঁ, সেই বিষয়গুলোতে অনেক বেশি প্রফেশনাল।
তিন দিনের আবাসন মেলা, এখানে দেশের সবাই আসছেন। এই মেলাটার বিশেষত্ব হলো যে একযোগ একযোগে এখানে মানুষ তাদের পছন্দের প্লট, ফ্ল্যাট, ল্যান্ড শেয়ারিংয়ের অ্যাপার্টমেন্ট এবং বিভিন্ন যে চাওয়া লোকেশন, এগুলো এক জায়গায় পাচ্ছে।
আপনারা এবার কি ডিসকাউন্ট দিচ্ছেন বা আপনাদের কোম্পানি থেকে বিশেষ কি অফার আছে?
আমরা এবার প্লটে, রেডি প্লটে আমরা এককালীন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আর আমাদের ইনস্টলমেন্টে এখানে প্লট নেয়ার, ল্যান্ড প্রজেক্টে প্লট নেয়ার সুবিধা আছে।
এটা কি ল্যান্ড প্রজেক্টে? আচ্ছা, জি।
আর নতুন যে প্রোডাক্ট সেটা হলো আমরা এখানে অ্যাপার্টমেন্টের শেয়ার বিক্রি করছি, যেটা যৌথভাবে ক্লায়েন্ট এবং কোম্পানির সাথে সমন্বয় করে আমরা তাদেরকে ইনস্টলমেন্টে ফ্ল্যাট হ্যান্ডওভার দিব। আমাদের ইতিমধ্যে আপনাদের জানা আছে যে আমাদের এখানে ফ্ল্যাটের কাজ শুরু হচ্ছে। এটা একটা পরিপূর্ণ গোছানো প্রকল্প।
কত মানে আপনাদের প্রজেক্টের কতদিন কতদিন লাগবে হ্যান্ডওভার হতে?
এটা আমাদের তিরিশ মাস সময় লাগবে, তিরিশ মাস সময় লাগবে আমাদের।
তিরিশ মাস সময়।
এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস অ্যান্ড মার্কেটিং এজেন্ট একজন গ্রাহকের সাথে আন্তরিকতার সাথে কথা বলছেন। একটা বিষয় বলে রাখি, এখানকার সামগ্রিক এনভায়রনমেন্ট খুবই ভালো। এই যে স্টিল স্ট্রাকচার, I ভীমের কাজ, একটা হেলিপ্যাড, এটা জাস্ট একটা স্যাম্পল দিয়ে রেখেছে যে তারা হেলিপ্যাড তৈরি করে দেয়। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি এই অর্গানাইজেশনের সাথে যোগাযোগ করেন, তারা স্টিল স্ট্রাকচারের বিষয়ে আপনাদেরকে হেল্প করবে। আমার ছোট বোন জুলফা আর আমার ছেলে আবিদ একটি প্লান্ট দেখছে। এটি হচ্ছে মূলত আপনার একটা এএসি হলো ব্রিক্সের, পরিবেশ বান্ধব।
তারা এসেছে, দেখেছে, তারা বেশ কিন্তু এনজয় করছে। আমারও ভালো লাগছে পরিবারের সদস্যদেরকে নিয়ে কোথাও যেতে, ঘুরতে।
না না না, নাম খুব একটা না।
নাম শোনা হয়েছে? কি বলেন স্যার, আমাদের বারো বছর ধরে এস্টাবলিশ কোম্পানি।
এটা আসলে এই জন্য আমি দুঃখিত, হয়তো ইয়া হয়।
আচ্ছা, আমাদের হচ্ছে আহ,
সেট আপ কি আপনারাই করে দেন?
একটা সময় কিন্তু আপনার এই লাল ইট যেটা এখন আমরা ব্যবহার করছি সেটা চলে যাবে, আর চলে আসবে আপনার হলো ব্রিক্স।
মানে আপনারা যে প্রাইসটা বলছেন এটা কি মানে আস্কিং প্রাইস নাকি এটাই
আমরা একটু হলো ব্রিক্সের বিষয়ে জানি।
অন অ্যান অ্যাভারেজ এরকম যাইতে পারে?
কিন্তু আপনি আসলে বসলে পরে কথা হবে, আপনি কি কি ক্রাইটেরিয়া আছে, কি কি।
আচ্ছা, কতটুকু জায়গা লাগে?
এটা হচ্ছে সেট আপ টোটাল।
এটা আপনি ছোট পরিসরে করেন আপনার চার বিঘা জায়গা, তিন বিঘা, চার, সাড়ে তিন চার, তেত্রিশ শতাংশ,
চার বিঘা। তাহলে শতকে কত শতক হয় চার বিঘা? তেত্রিশ শতাংশ, মোটামুটি তেত্রিশ শতাংশ জায়গার উপরে এটা করা যায়। ম্যান পাওয়ার
মানে চার চার বিঘা ম্যান পাওয়ার হয়তো আপনার চোদ্দো পনেরো জন ম্যান পাওয়ার।
চোদ্দো পনেরো জন।
এটা যদি আপনি ছোট পরিসরে আর কি, আপনার ছয় হাজার সাত হাজার স্কোয়ার ফিটে একটা শেড লাগবে, এটা শুধু প্রোডাকশন এরিয়ার জন্য।
আচ্ছা, আর আচ্ছা,
এছাড়া raw material stock, finish good stock, এটার জন্য আপনার আনুষঙ্গিক সব মিলে আমি বললাম যে ছোট করে করলে হয়তো আপনার সাড়ে তিন বিঘা চার বিঘা জায়গা লাগবে।
হুম, তিরিশ চল্লিশ শতাংশের ভিতরেই হয়ে যাবে।
হ্যাঁ।
শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর অন্যান্য দেশ থেকেও বিভিন্ন কোম্পানি এখানে অ্যাটেন্ড করেছে, বিশেষ করে চায়না, তাইওয়ান, সিঙ্গাপুর, আরও অনেক দেশের কোম্পানি এখানে অ্যাটেন্ড করেছে। এই মুহূর্তে আমি যে স্টলটির সামনে আছি এটা একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফার্মের। এরা সারা দেশব্যাপী ড্রয়িং, ডিজাইন রিলেটেড সার্ভিস দিয়ে থাকে। দেখেন একটা বাড়ির একদম পূর্ণাঙ্গ মডেল তৈরি করা। আমরা যখন স্থাপত্য ছাত্র ছিলাম তখন আমরা এভাবে ইউনিভার্সিটিতে মডেল জমা দিয়ে কাজ করেছি। মূলত এটাই ছিল একদম অ্যাকচুয়াল প্রসেস। এখানে এসে ভালো লাগছে, অনেক নতুন প্রজেক্ট দেখতে পাচ্ছি, অনেকের সাথে নিজের চিন্তাভাবনাগুলোর সমন্বয় করার সুযোগ পাচ্ছি। এখানে এই সামনের স্টোরটিতে বিভিন্ন বিল্ডিংয়ের বিভিন্ন ফিনিশিং ম্যাটেরিয়ালসের কাজ। আমরা এখানে double European standard glass fittings, mirror এগুলোর একটু জিনিস দেখি। অনেক expensive, but to be honest quality যথেষ্ট ভালো। দেশের বাইরে বিশেষ করে ইউরোপে এই ধরনের ফিটিংস ব্যবহার করা হয়।
একটা নিচ্ছি। জি, ধন্যবাদ। আচ্ছা, excuse me, hello, excuse me, এটা স্কোয়ার মানে সেল রেটটা কীরকম?
তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হয়, তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি, পার স্কোয়ার ফিট। যেমন ধরেন না, উইন্ডো সাইজ যদি আসে পাঁচ ফিট বাই আট ফিট বড়,
স্লাইডিং না,
হ্যাঁ, এটা কি ফিক্সড নাকি নেগোসিয়েবল?
হ্যাঁ, নেগোসিয়েশন করা যায়, তাও সাইড।
নেগোসিয়েশন করা যায়। স্লাইড
হ্যাঁ, পাঁচ ফিট বাই কত স্যার?
পাঁচ বাই আট, চল্লিশ স্কোয়ার ফিট,
চুয়ান্ন হাজার টাকার মতো আসবে।
চুয়ান্ন হাজার।
জি, এটা হলো যে সবচেয়ে বেস্ট অ্যালুমিনিয়াম, আপনার ইউরো মডেল অ্যালুমিনিয়াম বলে, লোকালগুলো না।
ফিটিংস কোয়ালিটি খুবই ভালো। দেশের যে কোনো জায়গায় কাজ করেন। আমি তো আর্কিটেক্ট, আমার দেখা যায় কাজগুলো ম্যাক্সিমাম ফরিদপুর, বরিশাল, সারা বাংলাদেশ।
সমস্যা নেই, অল বাংলাদেশ করি আমরা।
আপনাদের অনলাইন নাম্বার
আমাদের
ও পিছনে নাম্বার দিচ্ছি।
নাম্বার আছে, হ্যাঁ, সব নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ জি, thank you.
এটা হচ্ছে ডাবল গ্লেজিং।
এই জুলফা, জুলফা আসো, ওদিকে যায় না, এটা পাশেও টানা যায়। Double glazing. হুম, দুইটা দুইটা ইয়া রাখো, এটা লাগবে আমাদের।
এটা নিয়ে যাও।
জি, thank you.
এটা দিয়ে যাও।
ওকে ওকে ওকে, নিয়ে যান, অসুবিধা নেই।